ডিম দিয়ে খেতে হবে এবার। দেখে মনে হচ্ছে বেশ ভালোই হয়েছে, মানে লাল লাল হয়েছে তো, ঝাল ঝাল হয়েছে নাকি না টেস্ট করে বলতে পারবো না।
বাবা, ওই দেড় কাপ দিলে ভালো হতো, তোর কথা শুনে দিলাম।
Hello everyone, good morning, welcome back to my new vlog. Good morning আর নেই, দুপুর হয়ে গেছে যদিও। উঠলাম পাক্কা বারোটার সময়। কালকে তো অনেক রাত অবধি খেলা দেখেছি, প্রায় আড়াইটে তিনটে। আর পছন্দের টিম বা ভালোবাসার টিম যখন হেরে যায় তখন সিরিয়াসলি ঘুম আসতে চায় না, ওটাই হচ্ছিলো, ঘুম কিছুতেই আসতে চাইছিল না। তো যাই হোক, ম্যাচে তো হার জিত আছেই, কোনো ব্যাপার না, পরে আবার হবে। তো উঠে গেছি, ব্রাশ ট্রাশ করে নিই, অনেকটাই বেলা হয়ে গেছে, ব্রাশ ট্রাশ করে নিচে যাই। সারাদিন কী করছি না করছি তোমাদেরকে শেয়ার করবো, সঙ্গে থাকো।
এই যে তুই ডিম, এই এই দুটো তোর ডিম, আলু নিয়ে নিবি।
ঠিক আছে, দরজাটা বন্ধ করে যাও, বিড়াল ঢুকছে।
ওদের কথা বাদ দে, রোজই আসে না। এ শাক খাবি?
কী শাক আজকেকার?
লাল শাক। এ বাবা, এই ভাজলাম
তো দাও,
এক আঁটি, ওই জন্য আমাদের দুজন।
ছেড়ে দাও। শাক দিয়ে খাওয়া হয়ে গেছে অলমোস্ট। এবার এই লাল লাল ডিম দিয়ে খেতে হবে এবার। দেখে মনে হচ্ছে বেশ ভালোই হয়েছে, মানে লাল লাল হয়েছে তো, ঝাল ঝাল হয়েছে নাকি না টেস্ট করে বলতে পারবো না, বাট লাল লাল হয়েছে, দেখতে ভালো লাগছে। দেখি নিয়ে। আহ হেভি গন্ধ বেরিয়েছে। ডিম আমার প্রিয়, মাংসের থেকেও ডিম প্রিয়। আর আমার যেগুলো প্রিয় সেগুলো এই বাড়িতে কারোর প্রিয় না, তাহলে কী করে হবে? এ বাড়িতে সব মাছের পোকা। বাবা, চলো সাজিয়ে নিচ্ছি। বললাম না হেভি হয়ে যায়। ডিম একটা আলাদাই লাগে আমার, ডিমের ঝোল কাই। তো তোমরা কারা কারা আমার মতো ডিম পছন্দ করো কমেন্ট করে জানিও। ব্যাপক। বিকেলে করে এখন আর খেলা হয় না মাঠে, পুরো টাইমটা বেকারই যায়। দেখি যদি ডোডো পার্টনার আসে তাহলে আগের দিন যেই দিকে যাচ্ছিলাম ওই দিকেই ঘুরতে যাব। আজকে একটু গভীরে গভীরে যাব, ঠিক আছে, যদি আসে তো তাহলে। এখন থেকেই আশা দেখছি না যে আসবে, ও মাঝে মাঝে আসে, মাঝে মাঝে আসে না। ব্রিলিয়ান্ট স্টুডেন্ট, পড়াশোনা করে তো। যাই হোক, দেখি মাঠের দিকে যাই কি হয়, নাহলে বিকেলবেলাটা মাঠেই কাটাতে হবে। তো চলো মাঠের দিকে যাওয়া যাক, পরে কথা হচ্ছে। দেখি খিদে পেয়েছে, দেখি কি বলে মা। দেখি ও মা, মা গো, এবার নতুন পড়েছে, ওই দেখো,
নতুন
এই যে ওইটা ডেলি ডেলি নতুন নতুন চুড়িদার পরছে।
চুড়িদারটা নতুন। হ্যাঁ,
খাবো কি?
ওই যে দুধ গল্প রেখেছি,
দুধ? দুধ দিয়ে কী খাবো? কফি? কফি খেয়ে মন ভরবে, মানে পেট ভরবে?
বিস্কুট আছে, বিস্কুট খাবি? রাত্রিরে ঘুগনি করবো,
বাহ, বলে দিলে ঘুগনি খাবো, তাহলে আর কি করা যাবে।
বিস্কুট খাবি। সন্ধ্যেটা দে না বাবা।
সন্ধে আমি দিতে পারবো না। এখন খাবো হচ্ছে কফি। তো শুনতেই পেলে তোমরা, কফি খাওয়াবে এখন আমাকে। কফি খাইয়ে বিস্কুট খাওয়াবে। এই যে বিস্কুট ফিস্কুট রয়েছে, খেয়ে দিয়ে কাজ বাজ করবো। কাজ বাজ করে রাতের বেলা ঘুগনি হবে বললো মা, ঘুগনি করবে। তো দেখা যাক কীরকম কী হয়, সঙ্গে থাকো।
কত
বাবা, দেড় কাপ দিলে ভালো হতো, তোর কথা শুনে দিলাম। তা আমি দু কাপ দিয়ে দিই না।
পুরো ভর্তি ভর্তি করেছে। এত কে খাবে?
পাতলা হয়ে গেছে আর এই চা।
বেশি করে কফি দাওনি?
না, কফি দিলে গন্ধ হয়ে যাবে।
কে বলেছে এটা তোমাকে?
হুম,
তা বিস্কুট দাও।
এলে
দেখ তো তো কফি লাগবে নাকি দেখ।
কফি কফি আমার এতটা চা হলেই ভালো।
ভালো হয়নি।
অল্প করেই খেলে ভালো।
চলে এসেছি ডিনার করতে। শরীর একদম ভালো না, মাথা যন্ত্রণা করছে খুব। খেয়ে দিয়ে আর দুখর ঘুম দেবো। চলো খাওয়া যাক। মাথা যন্ত্রণা আমার করছে, খেয়ে দিয়েই ঘুম দেবো আমি।
যা খেয়ে দে, ঘুম দে তো।
হ্যাঁ, আর এখন ঘুমালেই ভোরবেলা ঘুম ভেঙে যাবে।
হুম, আবার ঘুমাবি?
না, তখন উঠে এখন আর কাজগুলো আমাকে কমপ্লিট করতে হবে। কটা রুটি দিয়েছো?
পাঁচটা
পাঁচটা। ছেড়ে দাও।
ঝাল লাগে তো আবার উ করছি কেন তুই?
ও বাবা, এক রাউন্ড তোমাদের খাওয়া হয়ে গেছে?
হ্যাঁ, আমি আমি খাচ্ছি হবে একটা রুটি।
সর্দি রে, সর্দি
আমি কি কোথায় খেলাম? দিদা খেললো ঘুগনি আর
সর্দিতে না, এই ঘুগনি খেয়েছি, ঘুগনি
বাবা মধ্যে খাচ্ছি।
সেটা তো জিজ্ঞেস করছি, এক রাউন্ড খাওয়া হলো?
কিছু খাইনি, খিদে পাবে না।
তো যাই হোক বন্ধুরা, আজকে ডিনার কমপ্লিট।
ভীষণই মাথা যন্ত্রণা করছে, তোমাদের তো আগেই জানালাম আমি। তো ব্লগটা এন্ড করে এবার আমি ঘুমিয়ে পড়বো। আর আমার কী হয়, রাতবেলা তাড়াতাড়ি ঘুমালে কেন জানি না ভোরবেলা ঠিক ঘুম ভেঙে যায়। ভোরবেলা মানে সাড়ে তিনটে চারটে, তো ওই টাইমে আমি ফুললি কনফিডেন্ট ওই টাইমে আমার ঘুম ভেঙে যাবে। তো ওই টাইমে ঘুম থেকে উঠে এডিট ফেডিট করে পোস্ট করে দেবো। আপাতত এখন ঘুমাতে যাই। আজকের দিনটা শেষটা ভালো হলো না, তো যাই হোক কালকে ব্লগ আবার দেখা হবে। আজকের মতো টাটা।